হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tanisha's vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজে বিকেল 6:45, বিকেল না সরি 6:45, সন্ধ্যেবেলা হয়ে গেল প্রায় 6:45 মতন বাজে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো সন্ধ্যে যেহেতু হয়ে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, দিয়ে ঘর দোরটা পরিষ্কার হয়ে গেছে, দিয়ে বিছানাটাকে গুছিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু একটা বাচ্চা এসেছিলো, তো আমাদের সাথে খেয়ে মানে গল্প করার, ছোটো বাচ্চা, ওর মা এসেছিলো গল্প করার জন্য বাড়িতে, তো তার সঙ্গে গল্প করছিলাম বলে। আর বিছানা সে মানে বাচ্চা তো মানে থাকলে বিছানা কত লাট হবে সে সেরকম করছিলো, তো চলে গেছে। তাহলে আমি বিছানাটা ভালো করে গুছিয়ে ফেলি, দিয়ে ওই আমার ছেলে পড়তে গেছে তো এক্ষুনি চলে আসবে, 7টায় চলে যাবে, 5টায় গেছে 7টায় 2 ঘন্টা পড়া, 5টায় গেছে 7টায় চলে আসবে, এক্ষুনি চলেই আসবে। তারপর জলখাবার ফাবার বানিয়ে দেবো, খাবে, খেয়ে দিয়ে না কিছুক্ষণ পরে পড়তে বসবে। আর নতুন বই পেয়ে গেছে স্কুলেরও, নতুন বই পাওয়া গেছে স্কুলে, তো এবার নতুন বই পেয়ে ওকে খুশি তোমার সঙ্গে সেটাও শেয়ার করবো। তো চলো বন্ধুরা, ফিল ভিডিওটা আমার দেখতে থাকো এখন থেকে রাতবেলা পর্যন্ত। তো দেখো বন্ধুরা, চা নিয়ে চলে এলাম, এখন চা খাচ্ছি, একটু লিকার চা বানিয়ে লিকার চাটা খাবো। তো সন্ধে হয়ে গেল, 7টা মতন বাজে, বই এবার এক্ষুনি চলে আসবে, পড়তে গেছে এক্ষুনি চলে আসবে। কেননা একটু দেরি হয় মাঝে মাঝে, যখন দেরি করে একটু ছাড়া দেরি হয়, নাহলে 7টার সময় প্রায় চলেই আসে প্রত্যেক দিনই। কালকে পরশু দিন গেছে, কিন্তু 3 দিন হয় পড়তে গেছে। চাটা খায় তখন চলে আসবে। তারপর ওর জন্য জলখাবারটা আজকে একটা কী দেখি ম্যাগি আর চাউমিন তাও পছন্দ করে না খুব একটা, আজকে তার জন্য ওই জন্য একটা অন্য মানে বিস্কুট, ব্রাউনি, ব্রাউন না সরি বারবন বিস্কুট নিয়ে এনেছি, ওটাই ও খাবে। বা চাউমিন ম্যাগিটা একদম আগে খেতে, এখন আর খায় না, সেজন্য আর আনা হয় না। চলো চাটা খেতে তোমার সাথে গল্প করি তোমাদের সাথে। তোমাদের তো নিশ্চয়ই এখন চা খাওয়া হয়ে গেছে সকলের, কেন অনেকটা সন্ধ্যে গেছে সেই জন্য। আমি এটা এই টাইমেতে খাই, কখনো কখনো 5টার সময় খাই, যখন যেরকম তখন সেরকম। তো এটা চাটা খেয়ে নিই, তারপর বই আসার পরে দেখাবো নতুন বই পেয়ে আমার ছেলে কী খুশি পেয়ে হয়েছে। ক্লাস উঠেছে নতুন বই, তো সকলেরই ভালো লাগে, নতুন বই পেয়েছে। নতুন খাতাটা কেনা হয়নি, খাতাটা দুজন এখানকার বাজারটা বন্ধ ছিল, বালি বাজার মানে যেখানে আমি থাকি সে বন্ধ ছিল, তো ওই শনিবার দিন থেকে খোলা আছে, সেখানে গিয়ে ওদের খাতাটা কিনে দেবো। আর একটা বুক লিস্টে বই দিয়েছে, ওটাও কিনতে হবে সেই জন্য। তো দুদিন যাচ্ছি না, আমি ডাইরেক্ট শনিবার দিনই যাবো, গিয়ে কিনে দেবো। তো চলো কিছুক্ষণ পর ফিরে আসছে আবার। তো দেখো ছেলেটা পড়ে চলে এসছে। তো দেখো এই বইগুলো দিতে স্কুল থেকে, আর বই দুটো তিনটে গ্রামার, ইংলিশ গ্রামার আর বাংলা ব্যাকরণ বই কিনতে হবে। তো এই দেখো এই বই দিয়েছে, এটা দিয়েছে, এটা উইংস দিয়েছে, ভাষা পাঠ, বাটারফ্লাই, টেক্সট বুক, আমার কোনো এগুলো সব ক্লাস 5-এর বই, মানে ক্লাস 5 উঠলে সেসব বই দেখে নাও। তো এই বইগুলো পেয়েছে স্কুল থেকে। তো তোমাদের সাথে শেয়ার করলো কী কী বই পেয়েছে। তো এখনও এসে ক্লাস খাওয়া দাওয়া করবে, খেয়ে দিয়ে খেয়ে তারপর পড়তে বসবে আবার। তো তোমার সাথে আবার রাতে ডাইরেক্ট আসবো কিছুক্ষণ পরে।
তো দেখো বন্ধুরা, আমার ছেলে পড়তে গেছিলো, পড়ে চলে এসেছে, দিয়ে আবার আধ ঘন্টা রেস্ট নিয়ে আবার পড়তে বসে গেছে, অঙ্ক করছে, বাড়ির ম্যাডামের কাজটা হোমওয়ার্ক শেষ করছে। আর তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, সেটাই দেখো। তো এই দেখো আমার ছেলে পড়ছে। তো বুয়াই, তুমি বল, নতুন বই পেয়ে তুমি কিরকম খুশি হয়েছো বন্ধুদের?
পড়তে দাও তারপরে
দেখো নতুন বই পেয়েছো তুমি, এত নতুন বই পেয়েছো, 6টা 7টা নতুন বই পেয়েছো, মরে যাচ্ছে মরে যাচ্ছে।
কি 6 হ্যাঁ,
তো বইগুলো নতুন পেয়ে তুমি কেন খুশি হয়েছো বলো?
ভালো লেগেছে খুব।
তুমি কোন ক্লাসে উঠলে তাহলে সেটা বলে দাও বন্ধুদের।
5A section, বাইরে বিদ্যালয়, বালি।
তো যাকে সব বইও পেয়েছে, তোমাদের বললো ভালো লেগেছে ওর। তো স্কুল স্টার্ট হয়ে গেছে কিনা বলে দাও, স্কুল স্টার্ট হয়ে গেছে?
ভালো লেগেছে। হ্যাঁ হ্যাঁ, 2 তারিখ থেকে স্টার্ট হয়ে গেছে বন্ধুরা। এখন হলো 4 তারিখ, দুদিন হয়ে গেল।
ঠিক আছে। তো তোমার সঙ্গে শেয়ার করলাম আমার ছেলের বই, নতুন বই পাওয়ার আর আনন্দটা। তোমরা দেখলে ও নতুন বই পেয়ে খুব খুশি হয়েছে। আর এখনও পড়ছে, 10টার সময় 10টা পর্যন্ত পড়তে উঠে যাবে, তো একটু খেলবে, খেলে দেন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বে। তো আজকে রাত্রিবেলায় সেরকম রান্না করছি না, রাতে রান্না করবো আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর ভাত, এটা রান্না করবো। আর গরম গরম আলু সিদ্ধ ভাত ঘি দিয়ে খেতে ভালোই লাগে, সেটাই খাবে। আর রুটির কোনো পাট রাখলাম না, তো সবাই সেটাই খাবে। তো তোমাদের যদি বিকালবেলা থেকে সন্ধ্যে রাত্রিবেলা কোনো এতটুকু ভিডিও ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসবো। বাই।